তো রবিবার দিন ছিল, এখানে একটা ছোট করে প্রসেসিং বেরিয়েছিল, তো সেটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম রবিবারে। তো জানোই রবিবার কি ছিল, যার কারণে তোমার চারিদিকে জয় শ্রীরাম জয় শ্রীরাম বেজে উঠছিল সেই আর কি। তো কখন থেকে দাঁড়িয়ে আছি কিন্তু আসছে না। আর এটা হচ্ছে পাশে ওই যে দেখলে সাদা বিল্ডিংটা, এরা উপরে ছাদেতে রান্না বান্না করে।
বলেছে তো বাড়িটা যেন দীপাবলির মতো সেজে উঠে। আর দীপাবলি
তো এখন রান্না বান্না করছে ছাদে, কিন্তু দেখো এখন কখন থেকে দাঁড়িয়ে আছে, প্রসেসিং আর আসছে না। ঠিক মোড়ের মাথায় নাচানাচি করছে, বাজনা বাজছে, যে পতাকা নিয়ে বেরিয়েছে।
ওইখানেই নৃত্য করছে, এইখানটা আয় রে ভাই দেখি ছাতার মাথা।
তো দেখো এখনও যথেষ্ট মানে আলো আছে, লাইট আছে এখন, কিন্তু ওরা আস্তে আস্তে প্রায় সন্ধে গড়িয়ে দিল। মানে এইটুকু থেকে এইটুকু আস্তে আস্তেই দেরি হয়ে গেল। মানে কখন থেকে, মানে প্রায় আধা ঘন্টার ওপর আমরা দাঁড়িয়ে আছি যে এই আসছে, এই আসবে, এই আসবে, মোড়ের মাথায় সামনেই। তো দেখো অ্যাটলিস্ট অনেকক্ষণ অপেক্ষার পর এলো। তো অনেকটা পেছনের দিকে ভিডিও সেরকম ভালোভাবে উঠছে না, যাই হোক অন্ধকারটা হয়ে গেছে, তখন দিনের আলোতে ভালো দেখা যেত।
ও থালা মালা নিয়েছে নাকি? ওদের থালাই তো, ওদের থালা হয়ে থালা
আর কী আর করা যাবে, এইভাবেই দেখতে হবে।
চলে গেল। ওইটাই তো দেখ, ওই সামনেটা একটুখানি তুলেছিলাম, দিয়ে তারপর ওকে ভিডিও করেছি, চলে গেল।
তো চলে গেল ওরা, আর সামনের ভিডিওটা করতেই পারলাম না, কারণ একটা ভিডিও কল করছিলাম, মানে আমার বৌদিকে ভিডিও কল করছিলাম, তার কারণে আর আমি এই ফোন দিয়েই করতে হয়েছিল ভিডিও কলটা, সেই জন্যে আর করতে পারলাম না।
আর কি করা যাবে। লাইটিং গুলো বেশ হয়েছে সব চারিদিকে লাইট।
যাই হোক ওরা চলে গেল জয় শ্রীরাম জয় শ্রীরাম করে।
জয় শ্রীরাম।
আর দেখো চারিদিকে লাইটিংয়ে লাইটিং করে দিয়েছে, রাত্রেবেলা তো রমরমা চলেছিল। যাই হোক এই ছিল ভিডিও, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজ হচ্ছে 26শে জানুয়ারি, তো জানোই 26শে জানুয়ারি রিপাবলিক ডে। তো যার কারণেই সকালবেলা মাম্মাম রেডি হয়ে গেছে, এই যে রেডি করিয়েই একদম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। তো পরবর্তীকালে ও এই ভিডিওগুলো দেখতে পারবে। তো আজকে ওকে ব্রেকফাস্টটা করিয়েই পাঠাচ্ছি, কারণ স্কুল থেকেই বলে দিয়েছে যে ব্রেকফাস্ট করিয়েই পাঠাতে।
নে
তো ম্যাগিটা করে দিয়েছি আজকে, ম্যাগিটা একটুখানি চাউমিনের মতো বানিয়েছি যাতে খেতে ভালো লাগে।
খাবি না?
তো কয়েক চামচ খেয়েছে, কারণ এত সকালবেলা তো আর 9:30টার মধ্যে ঢুকতে হবে, তো বেরিয়ে যাক।
খেয়েছে কয়েক।
তো চলো ও বেরোচ্ছে। আর যাই হোক তার মধ্যেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ওকে জুতোটা পরিয়ে দিতে হয়, কারণ জুতোটা খুবই টাইট হয়ে গেছে, একটু বড় সাইজ দেখে নিলে ভালো হতো, তাহলে এই বছরটাও হয়ে যেত। কিছু করার নেই, আবার কিনতে হবে এই বছর। যাই হোক এই যে বেরিয়ে যাচ্ছে, আর মামুনি সোয়েটারে আবার দড়িটা বেঁধে দিচ্ছে, কারণ টুপিটা খুলে যাবে হাওয়ায়। তো চলো ছাদ দিয়ে দেখি ওরা বেরিয়ে যায়। তোমরা তো জানোই ছাদ দিয়ে ওপর দিয়ে দেখা যায়। এই যে নিচে নেমে গেছে।
এই যে ও আমাকে টাটা করছে, ঝান্ডা নিয়ে পা টাটা করছে, এই জন্য আমি ঝান্ডাটা দোলাচ্ছি। তো চলে এলাম রান্নাঘরে। এই যে খানিকটা ম্যাগি পড়ে আছে, আর এই যে এখানে কড়াতেও আছে, তো ওটা একসাথে মিক্স আপ করে নেবো। আর এখানে চাউমিনটা সিদ্ধ করা আছে, চাউমিন করব, কারণ বর খেয়ে যাবে, বেরোবে, ও জলখাবারটা খেয়েই যায় এখন মাঝে মাঝে। আর সকালের ডিউটিটা এখন অফ আছে, তার কারণেই ও এখন জলখাবারটা খেয়েই যায়। তো চলো আজকে তোমাদের শেয়ার করি চাউমিনটা কীভাবে বানাই আমি। তো আর এইভাবে বানাবে, দেখবে অনেকটাই খেতে সুস্বাদু হয়, কারণ অনেকটা রেস্টুরেন্ট স্টাইলেই হয়ে যায়। আর যদি তোমাদের কাছে হাক্কা নুডলস চিংয়ের যেটা হয়, হাক্কা নুডলস মশলা, ওই চিংয়ের কোম্পানি, তো ওইটাই যদি ইউজ করো তো আরও ফ্লেভারটা দারুণ হয়। কিন্তু এখানে পাওয়া যায় না বলে এই জন্য আমি ম্যাগি মশলাটাই বেশি ইউজ করি, সে পাস্তাই হোক আর চাউমিন হোক কি যাই হোক, আমি ম্যাগি মশলাটাই ইউজ করি। তো চলো কীভাবে বানাচ্ছি। প্রথমে তেলটা গরম হয়ে গেল, আর ডিমটা ভেজেই রাখা আছে, কারণ মেয়ে নুডলসটা খেয়ে গেছে, সেই নুডলসের মধ্যেও অল্প ছড়িয়েছিলাম, তাই আগেই ডিমটা ভেজে নিয়েছি। পেঁয়াজ প্রায় 3টের মতো দিয়েছি, কারণ এটা ভেজিটেবল তো কিছুই যাবে না, শুধু পেঁয়াজ যাবে আর একটু ক্যাবেজ দেবো, মানে বাঁধাকপি একটু দেবো। চলো দেখতে থাকো। তো দেখো একটু নুন, একটু চিনি আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করতে থাকবো, কারণ যেহেতু ক্যাবেজটা আছে, পেঁয়াজটা শুধু থাকলে বেশি ভাজতে লাগতো না, যেহেতু ক্যাবেজটা আছে একটু বেশি করেই ভাজলাম। আর ওইদিকে দুধটা বসিয়ে দিলাম, কারণ এখন যেহেতু রান্নাঘরেই থাকবো, অনেক সময় কী হয় দুধটা বসিয়ে দিয়ে হয়তো অন্য কাজে চলে যাওয়া হয়, তো তাহলে উথলে যেতে পারে, সেই জন্য এখানে থাকবো যেহেতু, তাই এখন গরমটা করে নিচ্ছি।
ও দিয়ে গেছে অনেকক্ষণ, মানে 9টার দিকে দিয়ে গেছে। তো এই যে দেখো সয়া সস দিলাম, একটু ভিনিগার দিলাম, তো দিয়ে এখন একটু ভাজা ভাজা করতে থাকবো। আর একটু সেদ্ধও হয়ে যাবে, যেহেতু একটু জল জল হয়ে গেছে, মানে চিনিটা দেওয়া হয়েছে তো তাই জলটা হয়েছে, তো তাই বড় বড় করে কাটা আছে, একটু সেদ্ধ হয়ে যাক। আর এইদিকে আমি করব এখন একটুখানি ওই গোলমরিচটা থেতো করে নিচ্ছি। লঙ্কাটা দিয়েছি 3টে লঙ্কা, তবুও একটু থেতো করে নিলাম গোলমরিচ, কারণ মামুনিও ভালোবাসে গোলমরিচ খেতে আর ও ভালোবাসে, যাদের লাগবে নিয়ে নেবে। তো দেখো চাউমিন সেদ্ধটা দিয়ে দিলাম। এবার এই যে কাঁটা চামচ দিয়ে একটা দুদিকে নাড়বো, তাহলে কী হয় বলো তো, মিক্স আপটা খুব ভালো হয়। তো এটা আমার শাশুড়ি মাকে দেখেই শিখেছি, ওটা শাশুড়ি মাও করতো। তো এইভাবে দুটো দিকে যদি হাত দিয়ে করা যায় না, চাউমিনটা ভালো করতে সুবিধা হয়। তো দেখো এই যে ডিমটা ভাজা ভাজা, মানে ডিমটা করে রেখেছিলাম ভাজাটা, তো ওটা মিশিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেবো, ব্যাস হয়ে গেল চাউমিন। তো এটা কিন্তু খেতে কিন্তু দেখে মনে হলো যে সেরকম কিছুই না, খুবই ইজি, সত্যিই ইজি, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। অনেকে আরও অনেক কিছু অ্যাড করে, ভেজিটেবল অ্যাড করে, তো আমাদের তো খায় না বেশি, তো ওই ক্যাবেজটা দিয়েই করলাম আজকে। অনেক সময় মানে গাজর ফাজর থাকে, তো গাজর নেই। তো দেখলাম একটু নুন কম কম লাগছে, তাই ভাবলাম একটু দিয়ে দিই, আর একটু চিনিও তাই দিয়ে দিলাম। মানে নুন দিয়েছি যেহেতু, একটু চিনিও তাই সমতা রাখার জন্য দিলাম। তো চলো এটা মিক্স আপ করে নিই ভালো করে।
তো দেখো এখন বাজে হচ্ছে 10:30, তোমাদেরকে দেখালাম। তো 10:30টার সময় একটু সিরিয়াল দেখছি। আর এই যে দেখো দুধটাও ফুটে গেছে এইদিকে। আর এইদিকে দেখতেই পেলে হয়ে গেছে আমার চাউমিন। আর বসেছিলাম, বসে বসে কী করবো, মুখটা একটু দেখে নিলাম। তো বলি তোমাদেরকে ক্যামেরা খুললেই মুখটা একটু দেখে নিই। আর এখানে এলাম ঘরে, আজকে একটু মাথাটা ঘষেছি, তাই ভাবলাম চিরুনিটা দেওয়া হয়নি। তো এখন তো কাজটা অনেকটা ফ্রি আছে, যে ও বসে আছে, খেয়ে দিয়ে বেরোবে, তো চানটা করতে যাবে। তার আগে ভাবছি যে চুলটা আঁচড়ে নিই। তো দেখো কী অবস্থা চুলের, একদম কুঁকড়ে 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 একদম পট চুলের মতো হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি সারাক্ষণ চুলটা বিনুনি করে রেখে দিই, বড় চুল তো, আর জোঁটের ভয়ে, মানে জোঁট লেগে যায় চুলেতে, তার কারণেই চুলটা বিনুনি করে রেখে দিই। এই জন্য দেখো পুরো পট চুলের মতো কুঁকড়ে গেছে। তো এই যে মাথাটা আঁচড়ে চলে এলাম বাইরে। তো মামুনি দিয়ে দিয়েছে খেতে রুটি আর কালকের বাঁধাকপি কুমড়ো একটা তরকারি করেছিলাম। তো চলো খেয়ে নিই। আর এখন বাজে হচ্ছে 11টা, তো খেয়ে নিই, চলো খেয়ে নিয়ে আবার কথা হবে। তো দেখো এখন মাম্মা মেজে বললাম 11টা বাজতে যায়, খাওয়ার পরেই তারপরে ও চলে এলো। এসে এখন নাচটা দেখাচ্ছে, যে দেখা একটু নাচটা কীরকম করিয়েছে স্কুলে আজকে, মানে রিপাবলিক ডে জন্য যেটা অনুষ্ঠান হয় স্কুলে, তো ওই যে নাচটা করে দেখাচ্ছে।
তো দেখতে পেলে রান্নাঘরে করলাটা ভাজতে দিয়ে চলে এলাম। আর বিছানাটা গোছানো ছিলই না, তো বিছানাটা বসছিল বলে গুছিয়ে নিলাম। আর এখানে কিছু কিছু জায়গা গোছানো ছিল না, ওই জায়গাটা অনেক জামা কাপড় ভর্তি হয়ে গেছিলো। তো এইসব টুকটাকগুলো গুছিয়ে নিলাম আজকে। আর বোতলটা জল ভরে নিচ্ছি, বড় বোতল থেকে ছোটো বোতলটায় দিয়ে এই হয়ে গেল সকালের কাজ। তো আজকের ব্লগটা অনেকটাই বড় হবে, তার কারণেই তোমাদেরকে হাফ হাফ করে আজকে দেখাবো। তো ওষুধ খেয়ে নিচ্ছি। তো এই যে ওষুধটা দেখাচ্ছি, এটা হচ্ছে থাইরয়েড ওষুধ।
তো থাইরয়েড ওষুধটা কেন দেখালাম, কারণ ওই থাইরয়েড ওষুধটা আমার চুলের জন্য খুব কাজে দিয়েছে জানো। তো আমি কিছুই ভাবছিলাম না যে কেন চুল উঠছে, কেন চুল উঠছে, মানে চিন্তা করছিলাম কিছুই না। তো ডাক্তারের কাছে কনসাল্ট করে ডাক্তার এই থাইরয়েডের জন্য ওষুধটা দিতে, মানে সব কিছু চেক আপ করার পরে তো অসুবিধে ছিল না, কিন্তু থাইরয়েডটা একটু বেশি ছিল। তো তার জন্য ওষুধটা খেতে দেখছি চুলটা পড়া কমে গেছে। আর দেখো এই যে রান্নাঘরে চলে এসে সব কিছু দেখিয়ে দিয়েছি তোমাদেরকে একে একে। আর <clears throat> একটা জিনিস দেখালাম, যেটা হচ্ছে তোমার গ্যাসের পেছনের দিকে জিনিসগুলো, যেগুলো হচ্ছে মামনি পরিষ্কার করেছে। আর এই যে দেখছো ঝোলাতে চুল, এটা হচ্ছে চুল নিয়ে যাওয়া হচ্ছে, ফুল এই যে নিয়ে যাচ্ছে। তো আমি বলছি চলো চুল যাচ্ছে আমার রাজস্থান থেকে কলকাতায়, তো সেইটার জন্যই এই যে আমাদের চুল ওঠে দুজনের। তো মামুনি আর আমার দুজনের চুল নিয়ে যাচ্ছে, মামুনি চলে যাচ্ছে পার্সেল নিয়ে চুলটা, তো কলকাতায় যাবে এটা। কারণ এই চুল দিয়ে অনেক কিছুই বার্তান হয় জানোই, তো তার জন্যই মানে বাসন কোসন হয় বলে। আর এখানে তো দেখতেই পেলে মাছ ফাছ ভাজাভুজি চলছিলো, এ চলছিলো। এখন এই যে ভাতটা হচ্ছে, তো মাঝখানে মাঝখানে ভিডিও করেছি, কারণ আজকে যেহেতু একটা যাওয়ার ব্যাপার আছে, আর আজকে খুবই লেট করে করে রান্না করতে বসানো হয়েছে। এই যে ঝোলটা ফুটছে, আর এই যে ঝোলটা সেদ্ধ করা হয়েছে, কিছু সবজি, এই আর কি।